মনটা আমার ভীষণ খারাপ, এত বড় অপমানের পর কথায় আছে না, যার জন্য করি চুরি সেই বলে চোর। এতদিন হসপিটালে থাকার পর জামাইকে আমার বাসায় নিয়ে আসছি, আর বাসায় আসার পরে সে বলে কিনা আমার চেহারা একদম শুকনো সুপুরির মতো হয়ে গেছে। দাঁড়াও জামাইবাবু, আজকে একদম ঘষা মাজা করে চেহারাটাকে তরতাজা বানায় ফেলাবো। চৌধুরানী আয়ুর্বেদার গোল্ড ব্রাইডাল কিট, এটা ঘরে ফেসিয়াল করার জন্য একেবারে পারফেক্ট একটা ফেসিয়াল কিট, যার মধ্যে তিনটা স্টেপ থাকবে, তিনটা জিনিসই একসাথে একটা কম্বোতে পাবেন এবং এটা সরাসরি মরক্কো থেকে তৈরি। আর এটা দিয়ে আপনি ঘরে ফেসিয়াল করতে পারবেন। অনেক বেশি স্যাফরন, রাইস মিল্ক আর কোকোনাট মিল্ক দিয়ে তৈরি মরক্কোর এই ব্রাইডাল ফেসিয়াল কিটটা স্কিনটাকে একদম ইনস্ট্যান্ট ব্রাইট করে, স্কিনের দাগগুলো দূর করে। আর সেই সাথে এই যে আমার মতো শুকনো সুপরির মতো যাদের চেহারা হয়ে গেছে, তাদের চেহারায় তো একটা সুন্দর তরতাজা ভাব নিয়ে আসে। দেখতেই পাচ্ছেন আমি ফেসিয়াল করার সাথে সাথে আমার স্কিনটা কিন্তু একেবারে ইনস্ট্যান্ট গ্লো করছে। খুব সুন্দর মতো আপনি ঘরেই ওয়ান বাই ওয়ান ফেসিয়াল করে নিতে পারবেন। হার্বাল প্রোডাক্টে কিন্তু কোনো ধরনের কোনো সাইড ইফেক্ট থাকে না। আর চৌধুরানী আয়ুর্বেদা পেজের সকল প্রোডাক্টই কিন্তু ল্যাব টেস্টেড এবং বাংলাদেশ বিসিএসআরআই অ্যাপ্রুভড। বাংলাদেশ, ইংল্যান্ড সহ সকল দেশে পেয়ে যাবেন চৌধুরানী আয়ুর্বেদা পেজ থেকে।